Reading twenty four seven. যদি কেউ কোশ্চেন করে ভাইয়া কতক্ষণ পড়বো, এবার থাপড় মারবো না, একদম মানে ঘুষি মারা নাক মুখ ফাটাই দেবো। কেন? কারণ আমরা কাম ব্যাক দিতেছি। কাম ব্যাক, কাম ব্যাক মানে কি? এটা কোনো মানে রেগুলার পড়ার মধ্যে না। বিপ্লব মানে কি? বিপ্লব আইন ছিল, গণ অভ্যুত্থান আইন ছিল, আইন নাই। ঠিক এখানে পড়াশোনার কোনো আইন নেই। এইখানে আমরা টোয়েন্টি ফোর সেভেন পড়বো। কতক্ষণ? টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা পড়বো। কি হবে ভাই? জাস্ট খাবা, ঘুমাবা, নামাজ পড়বা, রিপিট। খাবা, ঘুমাবা, নামাজ পড়বা, রিপিট। বাকি পুরা টাইম জুড়ে পড়বো। সর্বোচ্চ দুই ঘন্টা রিক্রিয়েশন আছে, that's it. পড়তে থাকবো। মানে টেবিলে যত, আমি বলি আমার কোন দিন মনে হয় আমি অফিসে ভালো কাজ করছি, যখন আমি দাঁড়াই ভিডিও বানাইতে বানাইতে আমার পায়ের তালা ব্যথা করে, পায়ের তালা ব্যথা করে। এইটা আমার হলো ইন্ডিকেশন যে I have done enough, I have done enough. ঠিক আছে, তোমার তোমার ইন্ডিকেশন হবে যখন কোমর ব্যথা করবে টেবিলে বসে থাকতে থাকতে, তখন মনে মানে yes I am doing enough. জিমে যায়, জিম আলাদা কেমনে বুঝে ভালো ব্যায়াম করছি, ব্যথা করে যখন, ঠিক তেমনই তোমার ওরকম। হ্যাঁ, কোমরে ব্যথা ধরাইতে বলতেছি না, এটা জাস্ট আমি একটা মেটাফোর হিসাবে ইউজ করলাম, মেটাফরিক্যালি স্পিকিং, ওকে? আচ্ছা, সো পুরা টাইমটা জুড়ে পড়বো, একটা সাবজেক্ট শেষ আরেকটা পড়বো। আমি এখানে তোমাকে শিখাই, তুমি একটা রোটেশন সিস্টেম করতে পারো, উইকলি রোটেশন। একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, একটা মুখস্থ সাবজেক্ট। ফিজিক্স কেমিস্ট্রি সপ্তাহে দুই দিন, ম্যাথ বায়োলজি সপ্তাহে দুই দিন, বাকি একদিন বাংলা ইংলিশ আইসিটি। এমনি করে রোটেশন চলতে থাকবে, তাহলে ব্রেন রিফ্রেশ হবে। আরো একটা ভালো সাজেশন দেই, ধরো ফিজিক্স এক দুই ঘন্টা পড়লাম, মাথা হ্যাং হয়ে যাচ্ছে, ওকে স্কিপ ইট, ইংলিশে স্কিপ করো, ইংলিশে যাও। ইংলিশ আমার জন্য ইজি লাগতো, তোমার জন্য বায়োলজি ইজি লাগতে পারে, এনিথিং ইজি। প্রথমে কঠিন রাখবা, তারপরে ইজি রাখবা। তো এখানে আসলো পরের ব্যাপারটা, একটা লাইন লিখছি, আরেকবার বলে দিই, ফাক রুটিনস, কোনো রুটিন নাই। ফিজিক্স দুই ঘন্টা, কেমিস্ট্রি দুই ঘন্টা, দুই ঘন্টা পড়ার জন্য আসি নাই। তুমি যদি গণ অভ্যুত্থানের সময় চিন্তা করতে আইন তো এটা বলে না, আজকে স্বাধীন হতো, ঠিক তেমনই এটা একটা গণ অভ্যুত্থান, কার এগেনস্টে? নিজের এগেনস্টে, কোনো আইন নাই, প্রতিবাদ হবে। এরপরে আসো online offline class max five hour. তা আমরা যে এখানে বললাম না ফিক্স করতে বলছি, অনলাইনে একটা অফলাইনে একটা, ম্যাক্সিমাম কতক্ষণ পড়তে পারবো অনলাইন অফলাইন মিলায়? টিচারের কাছে কোর্স হোক প্রাইভেট হোক ব্যাচ হোক পাঁচ ঘন্টা। কতক্ষণ? পাঁচ ঘন্টা। বাকি পুরো টাইম কি করবো? নিজে পড়বো।